রাধা, এইসব করার কোনো প্রয়োজন নেই। কেন?
এটাই তো সমস্যা কৃষ্ণ, তুমি এত বড় বড় আর মহান কাজ করো আর বদলে কিচ্ছু চাও না। এর জন্যই ব্যক্তি আরো মহান হয়ে যায়, তাই না বাবা?
এখন পরিকল্পনা যখন তোমার, তখন উপায় তুমিই বলে দাও রাধা। বলো, কিভাবে তুমি সম্মান জানাতে চাও কৃষ্ণকে?
বাবা, এই ব্যাপারে আমি কিছু ভাবিনি, কিন্তু আমি আপনাকে ভেবে বলবো। এমন কিছু হবে যা আশ্চর্য আর বিরাট।
তাহলে ঠিক আছে, পরশু সন্ধ্যাবেলা কৃষ্ণকে সম্মান জানানো হবে।
কানাই, ওই রাধা ঠিক আছে তো? ওর প্রেম তোমার জন্য একটু বেশি মনে হচ্ছিল না? আমি বলতে চাই যে আমার এরকম মনে হচ্ছিল।
আচ্ছা, এখন আপনার মনে হচ্ছে। কাল রাতে যখন আমি আপনাকে এটা বলছিলাম তখন তো আপনি কথা ঘুরিয়ে দিলেন।
হ্যাঁ, রাতে বুঝতে পারিনি, তাই তো এখন জিজ্ঞেস করছি যে এটা এটা কেমন বাধা? আর এমনও তো হতে পারে যে এটা কোনো বাধাই নয়। এইবার তুমি ভুল ভাবছো।
দেখুন, হতে তো অনেক কিছুই পারে দাদা।
তাহলে মেনে নাও যে তুমি ভুল, এরকম কিছুই নেই।
আপনি এমন বলতে পারলেন কি করে দাদা?
বলেছিলাম হলে অনেক কিছুই হতে পারে।
কৃষ্ণ আর ভুল, ঠিক করে মনে করুন দাদা, আপনি তো সবই জানেন। ভয়, হিংসা, মোহ, ক্রোধ, অহংকার, এই সব দোষের থেকে মুক্ত করেছে কৃষ্ণ আমাকে। সর্বদা কৃষ্ণ সঠিক ছিল আর আমি ভুল ছিলাম দাদা।
হ্যাঁ, তা তো ঠিক, কিন্তু তার মানে এই না যে কানাই ভুল হতে পারে না। রাধা, ওর ভুল হয়েছে।
এরকম হতেই পারে না। আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে দাদা।
এবার কি বলবো কানাই? আপনার ফন্দি বিফল হওয়ার উৎসব পালন করা হবে বর্ষনাতে। ওই কৃষ্ণকে সম্মান আর ওকে ভালোবাসা দেওয়া হবে মহারাজ। এটা তো আপনার অপমান।
না, এমনটা হবে না আয়ান। ওই কৃষ্ণের সম্মান আমি অপমানে বদল করে দেব। সমস্ত বর্ষনার বৃন্দাবনের সামনে আমি কৃষ্ণকে উপহাসের পাত্র বানিয়ে দেব।